ফ্রান্সে বাসা ভাড়ার দাম অনেক বেশি এবং অনেক মানে একটা বাসা খুঁজতে গেলে অনেক প্রবলেম হয়। ভাবেও কাজ করেন তাও মোটামুটি আপনি কিন্তু 1200 টাকা 1300 টাকার কাজ করতে পারবেন। বাঙালির দোকান আছে, আপনার বাঙালি যত শাকসবজি ফল ফ্রুট এইগুলো আপনারা সস্তায় কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম ফ্রান্সে থাকা খাওয়া এবং ফ্রান্সে কত টাকা ইনকাম করা যায় মাসে, থাকা খাওয়ার খরচ কত যায় এবং ফ্রান্সের জীবনযাত্রার মান কেমন, এই বিষয় নিয়ে টোটালে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তো প্রথমে আপনাদেরকে আমি উপরে একটা বাসা দেখাচ্ছি, এই বাসাটা দেখুন। এটা হচ্ছে আপনার মানে ফ্রান্সে আমি একটা বাসায় ছিলাম, এই বাসাতে আপনার তিনজন লোক থাকে। তো আসলে বাসাটি এতটা ছোট যে এই যে রুমটা, এই ছোট রুমটাতে তিনটা খাট, একটা হচ্ছে দুইতলা সিস্টেমের, একটা নিচতলা এবং দুই তলায় একই জায়গায় দুইজন লোক থাকতে হয় এবং আর একটা সাইডে খাট। তো এই যে রুমটা, এক রুমে তিনজন লোক থাকে এবং সাথে আপনার ডাইনিং আছে এবং টয়লেট আছে, ওয়াশরুমের জন্য গোসল। তো সবকিছু মিলাই একেবারে ছোট একটা জায়গা। এই বাসাটার দাম হচ্ছে আপনার মাসে 800 ইউরো। এখন 800 ইউরো দিয়ে আপনি যদি এই বাসাতে থাকেন তাহলে বোঝেন আপনার কি অবস্থা হবে। তো যেহেতু এই বাসাতে তারা তিনজন একসাথে থাকে, তো তিনজন একসাথে থাকার কারণে আপনার দেখা গেল ভাগাভাগি করে নাই। তো সেই ক্ষেত্রে আপনার প্রায় 200 টাকা করে হইলে আপনার তিনজনের 600 টাকা, আর যদি 250 টাকা করে হয় তাহলে তিনজনের 750 টাকা। তার মানে আপনার মেবি 250 টাকার বেশি আপনি কিন্তু থাকার জন্য খরচ হচ্ছে। আর আপনি যদি ম্যাচে থাকতে চান, ম্যাচ সিস্টেমে যেগুলো সাধারণত আপনার মনে করেন যে বাঙালি ভাইয়েরা থাকে, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে পারি যেরকম মনে করেন যে আপনার যারা একসাথে একটা কোম্পানিতে কাজ করে বা একটা রেস্টুরেন্টে কাজ করে, অনেকে একসাথে কাজ করে, তারা একসাথে থাকলে এরকম একটা রুমের মধ্যে 8 থেকে 10 জন লোক একসাথে থাকে। তো সেই ক্ষেত্রে তাদের খরচটা একটু বেশি বেঁচে আসে। তো ফ্রান্সে বাসা ভাড়ার দাম অনেক বেশি এবং অনেক মানে একটা বাসা খুঁজতে গেলে অনেক প্রবলেম হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি যে মোটামুটি একটু কষ্ট করে যদি একসাথে 7-8 জন থাকা যায় তাহলে একটু সেভ করা যায়। তো এই বাসা ভাড়া হচ্ছে আপনার 800 টাকা। তো তিনজনে থাকে তারা, তাদের দেওয়া লাগে 250 টাকার বেশি আর কি। তো সেই ক্ষেত্রে আপনি যদি আরো একটু বেশি লোক নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 200 টাকায় কভার করতে পারবেন বাসা ভাড়া। আর খাওয়ার বিষয়টা আসি, খাওয়ার বিষয়টা যেহেতু ফ্রান্সে আপনার বাঙালি পাড়া আছে, বাঙালি দোকান আছে, আপনার বাঙালি যত শাকসবজি ফল ফ্রুট এইগুলো আপনারা সস্তায় কিনতে পারবেন।
1 ইউরো, 2 ইউরো, 3 ইউরো করে কেজি পড়ে আপনার। আর ফল ফলানি কাঁঠাল, তারপরে হচ্ছে আম, এগুলা 4 ইউরো, 5 ইউরো, 6 ইউরোর মধ্যে পাওয়া যায়। আর মুরগির মাংস টাংস সব কিছু, গরুর মাংস মিলায় সব কিছু মিলায় মোটামুটি প্রায় মাসে 200 টাকা হইলে একটা খানার খরচ হয়ে যায় ভালোভাবে। তো সেই ক্ষেত্রে বলতে পারি আপনাদের 200 টাকা ঘর ভাড়া এবং 200 টাকা খাওয়া খরচ মোটামুটি কায়দায় চলে যাবে। আর থাকলো কি, সেটা হচ্ছে আপনাদের পার্সোনাল খরচ। এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে যে আপনাদের কেমন আপনারা পার্সোনাল, কেউ সিগারেট বিড়ি খাইলে বা কেউ আদার্স কোনো নেশাপানি থাকলে, এগুলো আপনাদের পরে ডিপেন্ড করবে। তো সেই ক্ষেত্রে আপনাদের ফ্রান্সে থাকা খাওয়ার খরচ পড়বে প্রতি মাসে 400 থেকে আমি 500 টাকা পর্যন্ত বলতে পারি যে 400 থেকে 500 টাকা পর্যন্ত আপনার থাকা এবং খাওয়ার খরচ পড়বে। ভাবেও কাজ করেন তাও মোটামুটি আপনি কিন্তু 1200 টাকা 1300 টাকার কাজ করতে পারবেন। যদি সেরকম ভালো আপনার পরিচিত লোক থাকে বা আপনাকে ভালো একজন কাজ খুঁজে দিতে পারে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু 1400, 1500, 1600 পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। কারণ আমার অনেক ভাই বিঘাত ফ্রান্সে আছে, তারা অবৈধভাবে কাজ করতেছে অ্যাসাইনমেন্ট মেরে। তারা অনেকে আছে আপনার ফ্রান্সের যেই ফরাসি যে রেস্টুরেন্টগুলো বলে বা ফ্রান্সের মালিকদের যে রেস্টুরেন্ট এইখানে কাজ করে, তারা কিন্তু মোটামুটি ভালো স্যালারি পায়, একেবারে তারা কন্ট্যাক্ট করে নিছে। অনেক ভাই বিঘার আছে আমরা, তারা 1600 1700 টাকা পর্যন্ত ইনকাম করে। তো আপনি অবৈধ হিসেবে গেলেও আপনি মিনিমাম 1300 1400 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর তো সেই ক্ষেত্রে বলতে পারি আপনার থাকা এবং খাওয়া খরচ যদি আপনার 400 থেকে 500 টাকাও যায়, তারপরেও প্রতি মাসে আপনি 1000 টাকা নর্মালে সেভ করতে পারবেন। আপনার আউট খরচ এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তারপরেও নর্মালে আপনি 900 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু ইউরো 900 থেকে 1000 ইউরো ইনকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি আপনি যদি ইউরোপের আরো 5টা দেশের সাথে তুলনা করেন তাহলে ফ্রান্সের জীবনযাত্রার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রথমত সেখানে মোটামুটি আপনি 200 টাকা বা 250 টাকার মধ্যে ঘর পেয়ে যাবেন। ঘর ভাড়া মোটামুটি আপনি আপনার আরো 4-5 জন 6-7 জন ভাই বিঘান নিয়ে থাকলে আপনি এটা কভার করতে পারবেন। আর যদি এই 2-3 জনে থাকতে চান, একটু সেপারেটে থাকতে চান, তাহলে আপনার গোয়া মারা সারা, মানে একটু বেশিই লাগবে আর কি। তো সেই ক্ষেত্রে আমার সিলেটি ভাইরা যারা আছে, আমি দেখছি ফ্রান্সের সিলেটি ভাইরা যারা আছে তারা একসাথে অনেকেই থাকে, আমার ভালো লাগে একসাথে থাকার মধ্যে একটা মহব্বত আছে। তো এক কথায় আপনার জীবনযাত্রার মান মনে করেন যে থাকা মোটামুটি ভালো 200 থেকে 250 ইউরো, খাওয়া মোটামুটি ভালো 200 থেকে 250 ইউরো, 500 ইউরো। আর মনে করেন যে আপনার ইনকামও ভালো 1300-1400 পর্যন্ত, 1500 পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আর যখন আপনার কাগজপাতি হয়ে যাবে, আপনার যখন একটা কার্ড পেয়ে যাবেন, তখন তো আলহামদুলিল্লাহ আর কোনো কথাই না, আপনার 2000 ইউরো, 2200 ইউরো, 2500 ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন অনায়াসেই। তো সেই ক্ষেত্রে বলতে পারি আপনারা যারা ফ্রান্সের চিন্তা ভাবনা করতেছেন, ফ্রান্সের জীবনযাত্রা মানের উদ্দেশ্যে করতেছেন, তাদেরকে আমি বলতে পারি আরো 5টা দেশের তুলনায় মোটামুটি অনেক ভালো ফ্রান্স। তো আপনারা চাইলে ফ্রান্স আসতে পারেন। তো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ইউরোপ সম্পর্কে তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।